বাংলা ইলিশ।
কি করতে চাও তুমি এখন শুনতে পেলাম?
বড় মানে 8000 কালিয়ে হইলো।
8000?
8000।
8000 টাকা বেচছেন মাছ?
খালি ব্যাস হয় কেনা হয়েছে।
দেখ, এ মাছ আপনি কখন থেকে ধরছেন?
এ ধরছে রাত 3টার থেকে।
বাড়ি নিয়ে যেতে পারবেন তো? কোন জায়গা থেকে আসছেন আপনি?
ওই মাথা থেকে ভাই।
ওই মাথা ভাই, এইখানে আপনার বাড়ি?
গেটের মুখ, গেটের মুখ।
দাদু, মাছ তো পাইছেন অনেক দেখছি, কয়জন মিলে ধরছেন? মাছ পাইছেন? কই মাছ কই? একটু উঁচু করেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদেরকে আগের একটি ভিডিওতে আসাননগরের মাছ ধরার কিছু দৃশ্য দেখিয়েছিলাম, কিন্তু আসাননগরে আরও একটি জায়গা আছে, সেখানেও প্রচুর মাছ হচ্ছে। আজকের ভিডিওতে আপনাদেরকে সেখানকার মাছ ধরার কিছু দৃশ্য দেখাবো। আমার সামনে যে মানুষগুলো দেখছেন তারা সবাই সেখানে যাচ্ছে মাছ ধরার জন্য। আগের জায়গা থেকে এই জায়গাটির দূরত্ব প্রায় 2 কিলোমিটার, একেবারে মাঠের মধ্যে। জায়গাটিকে কেউ কেউ বলে তিন খালের মাথা, আবার কেউ কেউ বলে গেটের মুখ। আসলে তিনটি খাল একসাথে মিলিত হওয়া আর একসময় জায়গাটিতে একটি গেট থাকার কারণে জায়গাটি তিন খালের মাথা ও গেটের মুখ বলে বেশি পরিচিত। এখানে স্থানীয়রা ছাড়াও বাইরে থেকে প্রচুর মানুষ এসে প্রায় 4 কিলোমিটার জুড়ে রাত দিন 24 ঘন্টা মাছ ধরছে, যেগুলো আমার জীবনে দেখা মাছ ধরার দৃশ্যগুলোর মধ্যে সেরা দৃশ্য ছিল, কারণ আগে আমি এত মাছ ধরতে কখনো দেখিনি। তবে এত মাছ পাওয়ার কারণ হলো সাতক্ষীরার বেতনা নদীর রিংবাঁধ ভেঙে যাওয়ায় প্রায় 6000-এর মতো ঘের, 1500-এর মতো পুকুর সব পানিতে ভেসে গেছে, তার জন্যই এত মাছ হচ্ছে। ক্ষতির পরিমাণ হিসাব করলে কৃষি ও মৎস্য খাতে প্রায় 700 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। তো যাই হোক, এই জায়গাটিতে মাছ ধরতে আসা মানুষেরা কেমন মাছ পাচ্ছে সেগুলো একটু আপনাদেরকে এবার ঘুরে ঘুরে দেখাই।
মাছ হচ্ছে মাছ?
না, মাছ ওই নেটে দেন, নেটটা উঁচু করে দিয়ে।
দেখি ভাই, একটু মাছ দেখেন। অনেক মাছ এসেছে। কখন থেকে ধরছেন মাছ?
সারা রাত। সারা রাত।
আইছেন কখন? কালকে?
কালকে।
বাড়ি যাবেন না?
হ্যাঁ, বাড়ি যাবো।
বড় সিলভার বাদে ফেলছো।
রুই। এই বল পদ্মা।
এগুলা কোথায়?
হ্যাঁ, রাখো।
মাছের আনন্দে। মাছ কই, মাছ কই?
এই যে অনেক মাছ পাইছেন। এই মাছগুলো ধরছেন কখন থেকে?
রাত্রিতে।
রাতের থেকে? কয়টা রাত কয়টার থেকে?
মেয়ের ইশারা আজানের পর একটা।
মাছটা একটু উঁচা করেন, এ তো বাড়ি নিয়ে যেতে পারবেন না। এ কখন থেকে ধরছেন? হ্যাঁ,
কেবল গেলাম না।
দেখি মাছটা একটু দেখান তো কাকা। একটু। কয়জন মিলে ধরছেন? হ্যাঁ,
আমরা লোক ধরে চার পাঁচজন লোক রয়েছে, আর ওই গাড়ি ছবি দিতে।
কোন জায়গা থেকে আসছেন মাছ ধরতে?
ওই চলে গেছে বর্ডার।
তলই গেছে?
গ্রাম হলো কাউন্টাঙ্গা।
তো মাছ নিয়ে জানির জন্য তার একটা গাড়ি লাগবে না?
না, গাড়ি বড় আছে।
বড় আছে? বড় মাছ বেঁধে গেছে। সকালে আসছেন নাকি আপনারা?
হ্যাঁ, সকালবেলা। না, মাছ দুটো পাইছি।
পাইছেন? এখানে কেউ খালি হাতে ফেলছে না, সবাই মাছ পাচ্ছে।
সেটা আপনার পাইছি রাখছি।
ওই ভিতরে?
দেখবেন।
হ্যাঁ, দেখাই দেন।
বড় মাছটা একটু ফেলে মাছের ছবি তুলতে হয়, ছোট মাছ তুলতে হয়।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, কাতলা।
সুরুলিয়া।
কাতলাটা লাইন কি ধরো,
কাতলা, কাতলা মাছ, এটা বড়,
দেখো কি মাছ।
অনেক বড়। দাদু মাছ তো পাইছেন অনেক দেখছি, বাড়ি যেতে পারছেন না।
বাবা কালকে সন্ধ্যের সময় আসে।
কি মাছ ওটা?
মির্গি মাছ।
মৃগেল। দেখেন ফকসে যায় না যেন আবার। পড়েন পড়েন, সমস্যা নেই। কয়জনে ধরছে?
এটা হরিণখোলা আর হলো তৈলকুপি বিলির মুখ, গেটের খাল নাম ওই জায়গায়। ওই জায়গায় বড় গেট ছিল ওই জায়গায়।
হ্যাঁ, আর এদিকে
ওদিকে তৈলকুপি, শাকদা, যোগীপুকুর।
ভাই কয়জন ধরছেন এই মাছ?
দুজন।
বাড়ি নিয়ে যেতে পারবেন তো? কোন জায়গা থেকে আসছেন আপনি?
ওই মাথা থেকে ভাই।
ওই মাথা ভাই, এইখানে আপনার বাড়ি?
হ্যাঁ, গেটের মুখ, গেটের মুখ।
ও গেটের মুখ। তো মাছ পাইছে। কখন থেকে ধরছেন কাকা?
সন্ধ্যায় হইলাম।
সারা রাত ধরে।
কোন পাশে মাছ হচ্ছে, কোন পাশে ওই সাইডে?
ও কোনো ও একদম গ্রামের তো এই হাঁটতে সকাল ধরে।
আপনার মাছ কই?
আমরা বাইন তো জাল এমনি ভিজিলে।
দেখ, এ মাছ আপনি কখন থেকে ধরছেন?
এ ধরছে রাত 3টার থেকে।
রাত 3টা থেকে চলে যাচ্ছেন বাসায়?
না, ওই সামনের দিকে যাচ্ছে।
আপনি আইছেন কোন জায়গা থেকে?
আমি আইছি মেহেরপুর থেকে, সাগরদাড়ি ইউনিয়ন।
মেহেরপুর, সাগরদাড়ি ইউনিয়ন। ভাই বস্তায় কি মাছ?
ভিডিও আছে বলো, সেটা বলো, সারা বিশ্বে বলো।
কোনো সমস্যা নেই।
রাত্রি মাছ।
ঠ্যাং থেকে দৌড় মারিছে? কই ঠ্যাং কই দেখেন, মাছ কই?
এই যে ঠ্যাং, মাছ পানিতে চলে গেছে।
সকাল।
মাছ হইস
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ, এ বাংলা ইলিশ।
আগে একবার তুলি গিয়ে আর তুলতে না ভাই, লাইভ দিতেও লাইভ আমার দেখা হয়ে গিয়ে ভাই তোমারও।
না লাইভ না ভাই।
আমার গ্রামের লোকও দেখতে, আমার মাছ থাকবে না হতে, আমি মাছ মারতে দেখলি।
মাছ মারলে এবার মান সম্মান যায় কাকা? মাছ মারলে কি মান সম্মান যায়?
মা আরো আনন্দ করবে না পাগল?
হ্যাঁ, মাছ একটা মানুষ আনন্দ করে ধরে। একটু উঁচু করে দেখাই দেন। ইলিশ মাছ,
হ্যাঁ
বাংলা ইলিশ।
মাছ দেখাবে না আজকে ভালো করে, আজকে মাছ দেখি নাও।
এ একটু ভালো করে উঁচু করে ধরেন।
আরে এই উঁচু করলাম আমি না, 8000 কালিয়ে হইল, 8000 তাহলে ব্যাস হয় কেনা হয়েছে।
8000, 8000 টাকা বেচছেন মাছ।
আর আজকে সে ও 150 টাকা কেজি
কত কেজি ধরছেন? 150 টাকা করে না, এমনি কয় মন?
হচ্ছে, 80 কেজি টেজি।
80 কেজি, 2 মন। আজকে পারেন?
আর আর আজ কি ধরো সাইড দি জাল কিনা, এই তা এসে সাইড দি জালের টাকা উঠবে কি কিরি? ও ঠাকুর, এ কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছের জন্য হাঁটতে পারতেছে না। মাছ কিন্তু দিয়ে যান, নাহলে নিয়ে যেতে পারবেন না কিন্তু।
ও দা, এ কি করতে আইছো তুমি এখন শুনতে পেলা?
আপনারা বিরতিতে আছেন নাকি?
আপনি তো শেষ। বস্তা কিন্তু পুরোই নিয়ে যেতে হবে, নাইলে দাদি আবার রাগ করবে।
বস্তা পুরো তবে ওই সেটে যাচ্ছে।
সেট কোন জায়গা? বড় এটা কি মাছ? শোল মাছ?
Glass cup.
Glass cup? শোল মাছ মতো দেখছে।
তাড়াতাড়ি ইটি তো, ইটি তো তুই।
না, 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 না।
আরেকটা রে।
দে, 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 দে।
এই মাছগুলো আপনি কতক্ষণ ধরে ধরেছেন?
ওই একজনের তাহলে আটটা গ্লাস কাপ মাছ পড়ি, আর আটজন মাছ মারি তো তাতে একটা পড়ি, তাহলে বোঝাবে।
আপনি মাছ মারছিলেন কখন থেকে? কালকে বিকাল থেকে? তো এইগুলো পাইছেন?
পানি পড়বে না, তাই দিছি।